ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব আপনাদের সাথে রয়েছি। আমার থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে ডাচ বাংলার Agent Banking কার্ড নিয়ে। হ্যাঁ, ডাচ বাংলার Agent Banking কার্ড, সেই বিষয়ে একটু পরে আসছি। তার আগে বলে নিই, গত মানে এই বছর ডিসেম্বরের একত্রিশ তারিখ থেকে জানুয়ারির ডিসেম্বরের একত্রিশ তারিখ রাত মানে জানুয়ারি এক তারিখ থেকে জানুয়ারি পাঁচ তারিখ পর্যন্ত ডাচ বাংলা ব্যাংকের কিন্তু সকল ধরনের কার্যক্রম বন্ধ ছিল, শুধুমাত্র রকেট কার্যক্রমটা ওপেন ছিল। এখন কথা হচ্ছে, এই যে পাঁচ দিন আপনাদের সকল ধরনের কার্যক্রম বন্ধ ছিল এবং সবকিছু বন্ধ রেখে আসলে কি আপডেটটা হলো? আপডেট যেটা হয়েছে তার মাঝে প্রধান আপডেট যেটা হয়েছে সেটাই হচ্ছে যে ডাচ বাংলা ব্যাংকের আগের যে কোর ব্যাংকিং এবং Agent Banking সিস্টেমটা আলাদা আলাদা ছিল, এখন হচ্ছে দুইটা একই সাথে হচ্ছে একই নেটওয়ার্কে চলছে, যার জন্য আপনি কোর ব্যাংকিং অ্যাকাউন্ট থেকে Agent Banking অ্যাকাউন্টে এখন এনবিপিএস করতে পারবেন এবং অন্যান্য যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে ডাচ বাংলা Agent Banking এ এনবিপিএস করতে পারবেন। তবে এই ক্ষেত্রে ব্র্যাক ব্যাংক থেকে এখন পর্যন্ত ডাচ বাংলা Agent Banking এ এনবিপিএসটা করা যাচ্ছে না। এছাড়া বাকি সকল ব্যাংক থেকে Dutch Bangla agent banking N B P S করা যাচ্ছে। এছাড়াও আগে সিআরএম থেকে কোর ব্যাংকিং অ্যাকাউন্ট থেকে ডাচ বাংলা Agent Banking এর ব্যালেন্স ট্রান্সফার করা করতে একটু সমস্যার সম্মুখীন হতে হতো, তো এখন সেই সমস্যাটাও থাকছে না এবং ডাচ বাংলা Agent Banking এবং কোর ব্যাংকিং দুটো একই নেটওয়ার্কে চলছে। তাই বর্তমান প্রেক্ষাপটে খরচের খরচের কথা চিন্তা করে বা সবকিছুর কথা চিন্তা করে ডাচ বাংলা Agent Banking এর এই যে কার্ডটি, এই কার্ডটি কিন্তু এখন একটি ভালো ভালো সমাধান। কারণ হচ্ছে এই কার্ডটির বাৎসরিক ফি খুবই কম, তারপরে অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি নেই, তারপর হচ্ছে ব্যাংকে যাওয়ার ঝামেলা নেই, এটিএম বুথ থেকে বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তোলা যায় এবং এই কার্ড দিয়ে অনলাইন অনলাইন পেমেন্ট বলতে বাংলা টাকার যে অনলাইন পেমেন্ট গুলো সেগুলা করা যায়। তো এই সুবিধাগুলা রয়েছে এই কার্ডে। তো এই কার্ডটি কিভাবে পাবেন? এই কার্ডটি এই কার্ডটি পাওয়ার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি রাস্তায় হাঁটা চলার মাঝে দেখবেন কি রাস্তায় বিভিন্ন পাশে ডাচ বাংলা Agent Banking এর অ্যাকাউন্ট ওপেন করার জন্য লোকজন বসে আছে। আপনি যাবেন, অ্যাকাউন্ট করবেন এবং নির্দিষ্ট যে ওই এলাকার যে নির্দিষ্ট ব্রাঞ্চ আছে বা ফাস্ট ট্র্যাক আছে সেখানে গিয়ে আপনার অ্যাকাউন্ট চালু হওয়ার তিন দিন বা সাত দিন পর গিয়ে আপনি এই কার্ডটি নিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে সিম্পল প্রসেস। অ্যাকাউন্ট ওপেন করতে কত টাকা লাগে? অ্যাকাউন্ট ওপেন করতে মাত্র দুইশো টাকা লাগে, যার যার মাঝখান থেকে একশো নব্বই টাকা আপনি উইথড্র করে ফেলতে পারবেন এবং এই কার্ডটি দিয়ে কিন্তু আপনি nexus pay ব্যবহার করতে পারবেন। nexus pay রেজিস্ট্রেশন করে nexus pay ব্যবহার করতে পারবেন এই কার্ডটি দিয়ে। সেই ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। অনেকেই পেমেন্ট করে থাকে, ভাইয়া এই কার্ডটি দিয়ে এই কার্ডটি দিয়ে কি আমরা শপিং করতে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই শপিং করতে পারেন, তবে সেটা bangladesh এর ভিতরে এবং আপনার পেমেন্ট সিস্টেম অবশ্যই বিডিটি হতে হবে। এই কার্ড দিয়ে হচ্ছে আপনারা পেমেন্ট করতে পারবেন, ডাচ বাংলার যেই পজ মেশিন আছে সেখানে পেমেন্ট করতে পারবেন। তো এই সুবিধাগুলো রয়েছে এই কার্ডের। এর বাইরে কি, এই কার্ডের বাৎসরিক চার্জ প্রথম বছর একদম ফ্রি, দ্বিতীয় বছর থেকে বাৎসরিক চার্জ সম্ভবত দুইশো ষাট টাকা। আমি অলমোস্ট চার বছর যাবত ইউজ করছি, তো এখন পর্যন্ত কোনো ধরনের কোনো চার্জ দেইনি। একবার রিপ্লেস করেছিলাম, সেটার জন্য মনে হয় দুইশো তিরিশ টাকায় কেটেছিল। এর বাইরে এখন পর্যন্ত আমি কোনো ধরনের কোনো চার্জ এই কার্ডে দেইনি বা দিতে হয়নি।
তো এটা হচ্ছে একটা বিষয়, এই কার্ডের সবচেয়ে ভালো সুবিধা। তবে এখন যারা নতুন নিচ্ছেন তারা আসলে কতটুকু কি করতে পারবেন সেটা আমি জানি না। আপনাদের জানানোর জন্য আরেকটা কথা বলে রাখি, ডাচ বাংলা কিন্তু টাকা পে কার্ড নিয়ে আসছে। যদিও টাকা পে কার্ডের ডিজাইনটা একদমই পছন্দ হয়নি, তবে হ্যাঁ, ডাচ বাংলা কার্ড টাকা পে কার্ড নিয়ে আসছে, সেটা হচ্ছে কোর ব্যাংকিং অ্যাকাউন্টে। কিন্তু agent banking অ্যাকাউন্টেও কি টাকা পে কার্ড ব্যবহার করা যাবে কিনা সেই বিষয়ে আমি এখন পর্যন্ত শিওর না। এবং টাকা পে কার্ডটি আপনারা কবে পাবেন এ বিষয়ে নিশ্চয়ই কমেন্ট করবেন যে ডাচ বাংলা ব্যাংকের টাকা পে কার্ডটি কবে পাবো। তো সেই বিষয়ে বলতে গেলে বলতে হবে যে এখন আপনাদেরকে আরো মাসখানেক ওয়েট করতে হবে। আশা করা যায় ফেব্রুয়ারি মাসে আপনারা ডাচ বাংলা ব্যাংকের টাকা পে কার্ডটি পেয়ে যেতে পারেন। আরেকটি প্রশ্ন থাকে, টাকা পে কার্ড দিয়ে যেহেতু যে কোনো এটিএম বুথ থেকে টাকা তোলা যাবে, সেই ক্ষেত্রে কি এটিএম চার্জটা যোগ হবে কিনা, যেটা ডাচ বাংলার স্টুডেন্ট অ্যাকাউন্ট মানে স্টুডেন্টের যে প্রিপেড স্টুডেন্ট সরি ক্যাম্পাস অ্যাকাউন্টের যে প্রিপেড কার্ডটি আছে visa কার্ড, সেটা থেকে যেরকম অন্য এটিএম বুথ থেকে তুললে টাকা কেটে নেয়, ওই রকম কিছু আছে কিনা আসলে এই ব্যাপারে এখন পর্যন্ত কিছু নেই। তবে টাকা পে কার্ড যেহেতু visa নেটওয়ার্ক ব্যবহার করবে না, bangladesh ব্যাংকের নিজস্ব একটা নেটওয়ার্ক ব্যবহার করবে, সেই ক্ষেত্রে বলা যায় যে টাকা পে টাকা পে কার্ড এ ধরনের সমস্যা হওয়ার কথা না। তারপরে টাকা পে কার্ডটি যখন ডাচ বাংলা ব্যাংক লঞ্চ করবে তখন আসলে বোঝা যাবে যে আসলে কি ঘটতে যাচ্ছে বা কি হতে যাচ্ছে। তো এই হচ্ছে ডাচ বাংলা Agent Banking সম্পর্কিত আপডেট। আর আরেকটু আপডেট যদি জানিয়ে রাখি, সেটা হচ্ছে ডাচ বাংলা Agent Banking আপনার কার্ড হারিয়ে গিয়েছে বা কার্ড নিচ্ছেন না, কোনো সমস্যা নেই, আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তুলতে পারবেন। তবে এই ক্ষেত্রে একটা জিনিস বলি, ধরেন আপনার বাড়ি হচ্ছে রাজশাহী, আপনি ঢাকা থেকে টাকা জমা দেবেন, সেই ক্ষেত্রে আপনাকে হাজারে তিন টাকা করে কেটে নেবে। আবার যদি রাজশাহীর জন্য জমা দেন সেই ক্ষেত্রে আপনার কোনো টাকা কেটে নেবে না। আবার এখন তো এজেন্টে যেতে হয় না, কারণ হচ্ছে কার্ডলেস ডিপোজিটের মাধ্যমে সিআরএম থেকে ডিপোজিট করা যায়। তো সেই ক্ষেত্রে এই কার্ডটি একটি ভালো সমাধান। এই কার্ডে লেখাই আছে দা এটিএম এবং শপিং কার্ড, এটাতে এটিএম এবং শপিং দুইটাই ইউজ করা যাবে। নেক্সাসের নেক্সাস ডিজিটালের একটা পে আছে, তারপর হচ্ছে এখানে বেশ কিছু পে আছে। এখানে হচ্ছে আপনাদের নাম দিয়ে কাস্টমাইজ করা থাকে না, এটা একটা ফ্যাক্ট, নাম দিয়ে কাস্টমাইজ করা থাকে না, এখানে জাস্ট অ্যাকাউন্ট নাম্বারটা থাকবে, এর বাইরে আর কিছু থাকবে না। আর কার্ডটি দেখতে ঠিক এরকম, এবং কার্ডটি কিন্তু সুন্দর, গোল্ড সিলভার কালারের মাঝে একটি দারুণ কার্ড। তো আমি এটি ব্যবহার করছি গত সাড়ে চার বছর যাবত, চার বছর কয়েক মাস হবে, সাড়ে চার বছরের কাছাকাছি হবে। তো এখন পর্যন্ত আমি এটার সাপোর্ট এবং এটার ফিচার ভালোই পেয়েছি। তো আমি রিকমেন্ড করবো যে যারা কম খরচে ব্যাংকে যেতে চান না বা যাদের চেক বই লাগে না, এই কার্ডের সাথে কিন্তু চেক বই আছে এবং আপনি স্টেটমেন্টও তুলতে পারবেন। তবে একটা জিনিস বলি, এই Agent Banking দিয়ে কিন্তু হচ্ছে আপনার visa হবে না, ভারতীয় visa বা অন্যান্য যে সকল ভিসার জন্য সেখানে কিন্তু Agent Banking এর স্টেটমেন্টটা গ্রহণযোগ্য না। এই জিনিসটি একটু আপনাকে খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে আপনাকে একটা কোর ব্যাংকিং অ্যাকাউন্ট লাগবে। তো কিন্তু যারা ব্যাংকে যেতে চান না, খুব কম লেনদেন করেন বা খুব বেশি লেনদেন করেন না, মাসে একবার বা দুইবার লেনদেন হয়, মেনটেন্যান্স চার্জ দিতে চাচ্ছেন না, খুব কম খরচে একটা কার্ড ইউজ করতে চাচ্ছেন বা ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ডাচ বাংলা Agent Banking কার্ডটি একটি দারুণ সমাধান। তো এই ছিল ডাচ বাংলা Agent Banking সম্পর্কে আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।